অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে অনুষ্ঠিত হবে। এই গণভোটে থাকছে মাত্র একটি প্রশ্ন, আপনি কি জুলাই জাতীয় সনদ আদেশ 2025 এবং তাতে অন্তর্ভুক্ত সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? শুনতে একটু জটিল লাগছে, আসলে বিষয়টা কিন্তু একদম সহজ। প্রশ্ন কিন্তু এই একটি, কিন্তু এর ভেতর থাকছে চারটি মূল প্রস্তাব। ভোটাররা হ্যাঁ বা না এই দুয়ের একটিতে ভোট দেবেন। অর্থাৎ আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে ওই চারটি প্রস্তাবের প্রতি আপনি সম্মতি দিচ্ছেন, আর না ভোট মানে আপনি এই পরিবর্তনের পক্ষে নন। চলুন এবার জেনে নেই প্রস্তাব চারটি সম্পর্কে।
ক. নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে।
গণভোটের পর দুটি সম্ভাব্য ফল আসতে পারে। না ভোট জয়ী হলে তেমন কোনো পরিবর্তন আসবে না, কিন্তু যদি হ্যাঁ ভোট জয়ী হয় তাহলে বিদ্যমান রাজনৈতিক কাঠামোতে কয়েকটি বড় পরিবর্তন আসবে। নির্বাচনে বিজয়ী দলগুলোকে প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করতে হবে, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়বে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সংসদে নারী প্রতিনিধিদের সংখ্যা বৃদ্ধির পথ খুলবে। অর্থাৎ ফেব্রুয়ারির এই গণভোট কেবল সংবিধানের নয়, এটি হতে যাচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য বদলের এক গুরুত্বপূর্ণ পরীক্ষা। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে জাতীয় সংসদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
সংবিধান সংস্কার হওয়ার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ দিন পর্যন্ত। নিলয় দাস, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।